আল্লাপাক এরকম কিছু সৃষ্টি করে দিয়েছে এমন কিছু উৎসব সৃষ্টি করে দিয়েছেন যেখানে মানুষ আমল গুছিয়ে পথে ফিরে আসতে পারে কি ঠিক এরকমই একটা উৎসব হচ্ছে একটা অকেশন হচ্ছে আমলের উৎসব সেটা হলো এই জিলহাজ মাসের প্রথম দশ দিন এই জিলহাজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে আল্লাহ পাক সুরা ফজরের মধ্যে শপথ করেছেন ওয়াল ফজরি।

জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোনো আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই সাহাবাইকার প্রশ্ন করছেন করু তারা বলছেন ইয়া রসোল্লাহাদ আল্লাহর পথের জিহাদু কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথে জিহাদ তো নবী সাল্লাল্লাহু বলছেন ওয়ালা জিহাদ জিহাদু ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে জিহাদও নয় আল্লাহর পথের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন খরাজা বি নেফসিহি ওয়া মালি ফলাম আমিন মিন দালাইকা কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোনো কিছু নিয়ে এসে ফিরে আসতে পারে নাই মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেকে আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে দশ দিনে এখন বসবাস করছি গিরাজ মাছের আজকে কয় তারিখ এক তারিখ এই যে আল্লাহবাক নেয়ামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারবো না পারব পারব না প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকে যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর কয়েকটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছে তিরমিজি ইবনে মাজ মিশকাতের একশো আঠাশ পৃষ্ঠা একটা হাদিস এসেছে আবু হর আদি আল্লাহ থেকে বর্ণিত নবী করিম সাল্লাহ আলী ভাসাল্লাম বলেছেন যে দিন সমূহের মধ্যে এমন কোনো দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোনো দিন নাই যেদিন এবাদত করা আল্লাহর কাছে জিলহাজের দশ দিনের এবাদতের চেয়ে বেশি প্রিয় কথা বুঝতে পারছেন এরপরে নবী সাল্লাসলাম বলছেন ইয়া আদুল সিয়ামু কুল্লি সুইয়ামিন মিনহা বি সুয়ামিন এই দশ দিনের এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমান এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন লাইলাতিন কদর এবং এই দশ রাতের এক রাতের কেয়াম লাইলাতুল কদরে তেয়ামের সমান আর আমরা জানি সম্পর্কে আল্লাহ কি বলেছেন লাইতুল কদির হাজার মাসের ইবাদত যে এই দশ দিন দশ রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং তিয়াম দশটা সিয়াম না পারেন অ্যাটলিস্ট তিনটা সিয়াম পারা যাবে ইনশাল্লাহ পারা যাবে না একটা সোমবার পাবো সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাল্লাহ আর আরাফার সিয়াম পাবেন ইনশাল্লাহ আরাফার সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুণা মাফ হয়ে যাবে আর সম্পর্কে আমি সামনে বলছি ইনশাল এরপরে বাইহাকির একটা বর্ণনা আছে যে জিলহাজ মাসের প্রথম দশকের রাতে জিলহজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা আমলকে দশ দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় সুফর আরও আছে বাইহাকি এবং ইসবাহানির বিশুদ্ধ সনদে হজরত আনাস বিন মালিক রদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত আছে জিলহজ মাসের প্রথম দশকে প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশাআল্লাহ তালা সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশাআল্লাহ আয়াজ তো প্রথম কি করতে হবে সেটা এই হাদিস থেকে বোঝা যাচ্ছে হাদিসটা কি উম্মে সালাম রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া যে জিলহজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে জানো তার নখ এবং তার চুল এগুলো জানো আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কুরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কুরবানি নেকি পাবেন ইনশাআল্লাহ আর একটা কুরবানি নেকি কি জানেন কুরবানির পশুর গায়ে যতগুলো লোমকূপ আছে ততগুলো নাকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাল্লাহ এগুলো হাদিস এখন আমরা প্র্যাকটিক্যাল কিছু কথায় আসি যে কিভাবে আমরা এই দশটা দিনকে কাজে লাগাতে পারি আমি সবার আগে দোয়া করছি আল্লাহ যেন আমাকে সবার আগে এর উপর আমল করা তৌফিক দান করেন আমার পরিবারকে তৌফিক দান করেন এবং অতপর আপনাদের সবাইকে যেন আল্লাহ এই তৌফিক দান করেন আমিন এক নম্বর যদিও কাজটা খুব ডিফিকাল্ট এবং এই যুগে এই জেনারেশনের জন্য কাজটা অনেক বেশি ডিফিকাল্ট অলমোস্ট ইম্পসিবলের মতো সেটা হচ্ছে এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া তাই না ভাই এই গাছটা এখন পয়েন্ট ইম্পসিবল এশার নামাজের পরপর ঘুমিয়ে যাওয়া কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুক দশটা এগারোটার মধ্যেই যেন আমরা ঘুমিয়ে পড়তে পারি আল্লাহ তৌফিক দান করুক সবার আগে যেন আমাকে তৌফিক দান করে কোনো কোনো রাত এমনও কেটে যায় ফজরের নামাজ পড়তে হবে যেন সারা রাত জেগে থাকতে হচ্ছে আর আমাদের সময়ে বারাকা কমে গেছে জানেন আমাদের সময়ের মধ্যে বারাকা কমে গেছে এটা ওকে আমাদের সাইন নবী সাল্লাম বলেছিলেন কি আমাদের আগে আগে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে একটা দিন একটা ঘন্টার মতো চলে যাবে তাই হচ্ছে না এখন এই সাত দিন আগে আমরা জুমা পড়লাম দেখেন সাত দিন এই যে গত কয়দিন আগেই আপনি কুরবানির পশু জবাই করলেন আবার কুরবানি ঈদ আপনার সামনে সময় খুব দ্রুত চলে যাচ্ছে আমরা বুঝতে পারছি না কারণ হচ্ছে একটা কারণ আমি ফাইন্ড আউট করছি সেটা হচ্ছে আমরা এখন ফজরের সলাদটাকে জামায়াতে গুরুত্ব দিচ্ছি না এবং ফজরের নামাজের পর থেকে আমরা জেগে থাকছি না অনেকেই বেশিরভাগই যারা থাকছে আলহামদুলিল্লাহ এই কারণে ওই যে বরকতময় সময়টা সকালে এটা আমরা পাচ্ছি না এই কারণে দিনটা আমাদের ছোট হয়ে আসছে দিনে কাজগুলো আমরা শেষ করতে পারছি না রাত জাগতে হচ্ছে আর রাত জাগলে তো ফজরে ওঠা সম্ভব হচ্ছে না সো এই সমস্যাটা হচ্ছে ফজর কেন্দ্রিক ফজরটাকে গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি আল্লাহ আমাকে তোফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান ম্যাম এই দশটা দিন আমরা প্র্যাকটিস করবো ইনশাল্লাহ মাসে আমরা যেমন প্র্যাকটিস করেছিলাম এক মাস আল্লাহ আনুগত্যের এই দশটা দিন উৎসবের উৎসাহ নিয়ে আমরা আবার প্র্যাকটিস আর এই বিষয়গুলো বেশি বেশি প্রচার করবেন অনলাইনে কারণ আমাদের জাতিটা আমি জানি না সৌভাগ্য না দুর্ভাগ্য আমরা খুব ইস্যু পাগল যাতে ইস্যু একটা ধরিয়ে দিবেন এটা নিয়ে আসতে থাকবে যে কোনো ইস্যু নবিস্লামকে অবমাননা করা হয়েছিল এখন প্রয়জনে মনে আছে মনে আছে কয়জনের তারপরে ইস্যু চলে আসলো বন্যা এখন কয়জনের মনে আছে যে বন্যা হয়েছিল এখন আছে সেতু এটা নিয়ে সবাই কথাবার্তা বলছে এরপরে দেখবেন আরেকটা নতুন ইস্যু সেতুর কথা মানুষ বলে যাবে আমরা কেন জানি সাইকোলজিক্যালি এমন হয়ে গেছে যে ইস্যু একটা ধরিয়ে দিলেই পাঁচ দিন সাত দিন দশ দিন কথা বলতে থাকি আবার ইস্যুও শেষ কথা বলাও শেষ মানুষ বলে যায় তো এই কারণে মনে করিয়ে দেওয়ার স্বার্থে জিনের দশ দিনের ফজিলত আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া লাগবে ঠিক আছে অনলাইন অফলাইনে সবাই প্রচার করবেন এই দশ দিন নেক আমলের জন্য একটা উৎসবের উপহার আল্লাহর পক্ষ থেকে এই দিন যেন আমরা আল্লাহর পক্ষ থেকে এই উপহারকে কাজে লাগাই বেশি বেশি আমল করি গুছিয়ে নেই প্রথম কাজ আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করা দুই নাম্বার ফজরের নামাজের মিনিমাম আধা ঘন্টা আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করা ফজরের নামাজ পড়াটা আপনাদের এখানে সাড়ে চারটায় চারটা বা পনের চারটায় ওঠার চেষ্টা করতে হবে আল্লাহ দান করুন অজু করার পরে মিনিমাম দুই থেকে চার রাখাত নফল নামাজ পড়বে মিনিমাম দুই থেকে চার রাখাত নফল নামাজ পড়বে আমরা জানি যে আমরা নবী সাল আলী আসসালামের মতো তাহাজ করতে পারবো না পারবেন তার দু রেখাত নামাজে তিনি প্রায় চার পারা কোরআন তেলাত করেছেন দু রেখাত নামাজে চার থেকে সাড়ে চার পাড়া কোরআন তেলাত করেছেন আমরা কি পারবো আমরা পারবো না মিনিমাম দু রেখাত নামাজ বা চার রেখাত নামাজ তো পড়তে পারি এবং ওই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন আল্লাহ কিভাবে নেমে আসেন এটা আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা ঘামানোর দরকার নাই আল্লাহ নেমে এসে আহ্বান করতে থাকেন কারো কি কোনো চাওয়া আছে আমার কাছে আমি সেই চাওয়া পূরণ করে দিব কেউ কি অসুস্থ আছো আমাকে ডাকলে আমি শেফা দিয়ে দিব কেউ কি আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কেউ কি আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দেব। এভাবে ফজর পর্যন্ত আল্লাপাক আহ্বান করতে থাকেন কিন্তু আমরা আসলে ঘুমিয়ে থাকি আল্লাহাক আমাদেরকে মাফ করে দিন এবং এই নেক সময়গুলোকে কাজে লাগানো তৌফিক আল্লাহ দান করুন আমিন এরপর আমরা চলে আসবো ইনশাল্লাহ ফজর জামাতে এবং নামাজের বাহ্যিক আলাগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না অভ্যন্তরীণ বিষয় নিয়ে ফোকাস করেন বাহ্যিক মাসালা নিয়ে আমরা যথেষ্ট বাড়াবারি করেছি অভ্যন্তরীণ যে বিষয়টা আছে নামাজের আধ্যাত্মিকত্য নামাজের রুহানিয়াত নামাজের মায়ারেফত আল্লাহকে পাওয়া নামাজের আত্মশুদ্ধি এহসান এটা নিয়ে বেশি ফোকাস করে আমরা তর্ক করি হাত বাঁধা নিয়ে তাই না হাত বাঁধা নিয়ে রফুরিয়াদায় নিয়ে আমিন নিয়ে এগুলো নিয়ে আমরা তর্ক করি কয়জন তর্ক করেছি যে নামাজে কতটুকু মনোযোগ থাকলো তাই নিয়ে কোনটা বেশি ইম্পর্টেন্ট নামাজ যদি মনোযোগী না থাকে আমার হাত বাধা দিয়ে আল্লাহ বাকি যা আসে নাই এটা বাহ্যিক আমল করেছে আল্লাহ বাক লেখে দিবেন ঠিক আছে ইনশাল্লাহ নামাজের এহসানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় কি ফাইলুল্লিল মুসল্লিন যারা নামাজ সম্পর্কে উদাসীন তো নামাজে দাঁড়িয়ে যদি আমি সারা দুনিয়ার বিষয় চিন্তা করতে শুরু করি তাহলে আমার হাত কোথায় বাঁধলাম এটা কি আল্লাহাক দেখবেন আল্লাহাক আমাদেরকে বোঝার তৌফিক দান যে মূল বিষয় কোনটা সেটা নিয়ে ফোকাস করি আমরা মুসলিমরা জাতি হিসাবে এখন মূল বিষয়গুলোকে বাদ দিয়ে গৌণ বিষয় নিয়ে বেশি ফোকাস করি এটা আমাদের অধঃপতনের অন্যতম একটা কারণ আল্লাহ আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন জামাতে নামাজ পড়ার পড়ে আপনারা চলে যাবেন না হুট করে এখানে বসে থাকবেন বসে বসে তসবি তাহলিল করবেন জিকির আসগার পড়বেন খুব কমন তসবি আছে কিছু আয়তাল কুসি পড়বেন একবার সুরাফ ইখলাস নাস তিনবার করে পড়বেন তারপর আল্লাহ্রম পড়বেন আল্লাহ وشكرك وحسن عبادتك بربن اللهم إنا نسألك علما نافعا وعملا متقبلا ورزقا طيبا يا بربن درود شريف بربن رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد النبي تنبر حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم شادبر. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزينة عرشه ومداد كلماته تنبر تربر أروني كاتسي বলতে গেলে আসলে সময় শেষ হয়ে যাবে আমি একটা বইয়ের নাম বলে দিই এই বইয়ের মধ্যে সব পাবেন ঠিক আছে বইটার নাম হচ্ছে ইসনুল মুসলিম কি নাম ইসনুল মুসলিম অ্যাপসও আছে পকেটে অ্যাপস রাখতে পারেন পকেট সাইজ বই পাওয়া যায় পকেটে রাখতে পারেন নামাজের পরে ফুলে ফুলে পড়বেন এগুলো করতে কি আপনাকে কেউ বাধা দিবে এগুলো করলে করলে কি আপনি সন্ত্রাসী হয়ে যাবেন মৌলবাদী হয়ে যাবেন জঙ্গি হয়ে যাবেন এই আমলগুলো করবেন ছাড়বেন না ঠিক আছে আমল ছাড়বেন না আমল সেই সিন্দে হিবেন তা একটা কথা আছে আমল দিয়েই জীবন গঠিত হয় জীবন তৌফিক আল্লাহ করুন আরেকটা কথা বলি ফজরের নামাজের পরে চেষ্টা করেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা কোরআন তেলাওয়াত করার জন্য ভাই ইনশাআল্লাহ আবার বলছি প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করলে অর্থ না বুঝেও যদি তেলাওয়াত করেন প্রত্যেক হরফে দশ নেকি পাবেন ইনশাআল্লাহ কিন্তু অর্থ না বুঝলে কোরআনের হক আদায় হয় না আবারও বলছি আমি যা বলেছি সেটা বলতে আমি দ্বিঘা করছি না আমি বলছি কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে আপনি দশ কি করে পাবেন বোঝেন আর নাই বোঝেন তাপসির বোঝেন আর নাই বোঝেন অর্থ বোঝেন আর নাই বোঝেন প্রত্যেক হরফে কি পাবেন না কি পাবেন কিন্তু অর্থ না বুঝলে অনুধাবন না করলে কোরআন নাজিলের মূল হক আদায় হবে না কোরআন নাজিল হয়েছে তাদাব্বুরের জন্য গবেষণার জন্য কোরআন কেন্দ্রিক জীবন করার জন্য যদি অর্থ না বোঝেন কেমন করে জীবন করবেন আর যতটুকু বুঝবো আলহামদুলিল্লাহ যেটা বুঝবো না ওলামায় গেলামের কাছে যাবো জিজ্ঞাসা করবো জেনে নিব সিম্পল আমি তো সব বুঝবো না বুঝবো আমি তো সব বুঝতে পারবো না যেটা বুঝবো না আলেমদের কাছে জিজ্ঞাসা করে নেব কোরআন তেলাওয়াত করুন এরপর চলে আসেন যদি পসিবল হয় ফজরের পর জিকিরাজগার করার পর তিলাত করলেন এরপর চলে গেলেন যাওয়ার আগে মসজিদ থেকে যাওয়ার আগে আপনি অন্তত দুইটা রাকাত এই ইশরাকের নামাজ পড়ুন কীসব নামাজ এশরাক নবীজি বলেছেন কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তারপরে সালাম ফিরানোর পর ওই জায়গাতেই বসে থাকে এবং আজগার করতে থাকে সুফান আল্লাহ বার পড়লো আস্তাফুল্লাহ বার পড়লো ঠিক আছে এগুলো পড়লো তারপরে ধরেন দরুদ শরীফ পড়লো ইত্যাদি জিকির আজগার শেষ করে সূর্য উঠে যাওয়ার পরে সে যদি দুরাগাত নামাজ পড়ে মাত্র দুরাগাত সে ফিরে যাবে একটা কবুল হস একটা কবুল ওমরান নেকি নিয়ে ফিরবেন আরেকটা নামাজ আছে যদি পসিবল হয় করতে পারেন আটটা থেকে দশটার মধ্যে পড়ে ফেললে ভালো এরপরে সূর্য উঠে যায় সূর্য গরম হয়ে যায় সেটা হলো আপনার এই চাষদের নামাজ যেটাকে আমরা বলি সলাত দোহা নামাজ আমরা অনেকে রিজিকের সমস্যায় ভুগি না দারিদ্রতা রিজিকের সমস্যা আমাদের অভাব এই সমস্যা আছে না চাষদের নামাজ যে ব্যক্তি নিয়মিত করবে তাকে দুইটা ফজিলত দেওয়া হয় কটা ফজিলত জাষ্টের নামাজ যে ব্যক্তি নিয়মিত পড়ে তার দুটা স্পেশাল ফোজুক দেখ তাকে দিনের জ্ঞান দেওয়া হবে ইল মুখস্থ ক্ষমতা দেওয়া হবে আপনি হিপস ক্ষমতা বেড়ে যাবে কোরআন শুন মুখস্থ রাখতে পারবেন ভালো ইনশাল্লা আল্লাহর পক্ষ থেকে বুঝ দেওয়া হবে আরেকটা হচ্ছে আপনার দারিদ্রতা আল্লাহকে দূর করে দিবেন এগুলো পরীক্ষিত আমল ভাই গাল গল্প বলছি না এগুলো পরীক্ষিত আরেকটা একটা আছে শুনা ওয়াকিয়া রাতে তেলাওয়াত করেন সুরা ইদ ওয়াখ ওয়াকিয়া লেই সেল ওয়াখাতি কেন এই সুরটা আপনি তেলাওয়াত করেন দেখবেন দারিদ্রতা চলে যাবে ইনশাআল্লাহ আয়সো চলে যাবে ইনশাআল্লাহ এবার আসুন কোরআন তেলাওয়াত নিয়ে দুটো কথা বলে দিই কিছু কিছু সুরার কিছু কিছু অংশ মুখস্থ করে ফেলার চেষ্টা করেন প্রত্যেক দিন এই অংশটুকু আপনি নিজে তেলাওয়াত করবেন ফর এক্সাম্পল সুরা বাকেরার প্রথম পাঁচটা আয়াত তারপরে আয়তাল কুরসি দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত সুরা বাকারার শেষের তিনটা আয়াত সুরাত আল ইমরান শেষের দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষের দশ সুরা মোহমিনুন শেষের পাঁচ সাতটা আয়াত সুরা তওবার শেষ পৃষ্ঠা সুরা আহজাবের শেষ পৃষ্ঠা সুরা ফালাক সুরা নাস সুরা এখলা সুরা ক্যাফেরুল সুরা জিন এর প্রথম দশটা পৃষ্ঠা আয়াত এছাড়া আরো সুরা হাসর শেষের পাঁচ এগুলো মুখস্থ করে ফেলেন প্রতিদিন এগুলো আপনি চর্চা করবেন পারবেন ইনশাআল্লাহ প্রত্যেক দিন যদি কোরআন তেলাওয়াত করেন একটা নেকি আছে একটা ফজিলত স্পেশাল সেটা হলো কোরআন কেয়ামতের মাঠে আপনার পক্ষে সুপারিশ